আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের কোয়েল পাখির চতুর্থ ব্যাচের ডিম থেকে বাচ্চা বের হওয়া শুরু করে দিয়েছে গত পরশু দিন থেকে। আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ব্যাচের যে ডিমগুলো দিয়েছিলাম বাচ্চা ফোটানোর জন্য তার সবগুলো ছিল ফ্রিজে, এবং এই ব্যাচের অর্থাৎ চতুর্থ ব্যাচের যে ডিমগুলো দেওয়া হয়েছে তার মধ্যে সত্তর শতাংশ ছিল নর্মালি এবং তিরিশ শতাংশ ছিল ফ্রিজে রাখা ডিম। তো এই ব্যাচে যতগুলো দেখা যাচ্ছে যে আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ব্যাচের তুলনায় ডিমের হ্যাচিং রেট অনেকটা ভালো। এবার আমরা মেশিনে ডিম বসিয়েছিলাম তিনশো ষাটটি, যার মধ্যে আমরা অন্তত দুইশো পঞ্চাশের অধিক বাচ্চা পেয়েছি এই দুই দিনে। এবারে ডিম ফোটানোর অভিজ্ঞতাটা বাকি তিন ব্যাচ ডিম ফোটানোর অভিজ্ঞতা থেকে ভিন্ন, কেননা এবার যে ডিমগুলো ফুটেছে তার দেড়শো থেকে দুইশো ফুটেছে প্রথম দিনে এবং বাকি পঞ্চাশটা এবং তার বেশি ফুটেছে দ্বিতীয় দিনে। এর আগের ব্যাচগুলোতে ফোটানো ডিমগুলো নব্বই থেকে পঁচানব্বই শতাংশ ডিম ফুটে যেত প্রথম দিনেই, বাকি পাঁচ শতাংশ ডিম ফুটতো দ্বিতীয় দিনে। তো যাই হোক, এবার আমরা যে ডিম দিয়েছিলাম তা হচ্ছে তিনশো ষাটটি ডিম দিয়েছিলাম ইনকিউবেটরে, যার মধ্যে দুইশো সত্তরের অধিক ডিম ফুটে গেছে আলহামদুলিল্লাহ। এর পরবর্তী ব্যাচের অর্থাৎ আমাদের পঞ্চম ব্যাচের যে ডিমগুলো বসানো আছে তার একটিও ফ্রিজে রাখা হয়নি, যা থেকে হয়তো আমরা পরিপূর্ণভাবে নিশ্চিত হতে পারবো যে ফ্রিজে রাখার ফলে কি পরিমাণ ডিম হ্যাচিং রেট কমে যায়। তো যাই হোক, অনেকে আমাদের কাছে অনেক বেশি কোয়েল পাখি চেয়ে থাকেন, একসাথে দুইশো, তিনশো, পাঁচশো পিস করে। আসলে আমরা এত বেশি পরিমাণ কোয়েল পাখি ফুটাই না, কেননা এখন পর্যন্ত আমাদের কোয়েল পাখির ফোটানোর অভিজ্ঞতা তেমন নেই। অল্পদিন যাবৎ অল্প পরিমাণের কোয়েল পাখি দিয়ে কোয়েল পাখি পালনের পদ্ধতি শিখতে চাচ্ছি, যার কারণে অধিক পরিমাণে কোয়েল পাখি এখন পর্যন্ত ফুটানো হয়ে থাকে না। যদিও আমাদের ইনকিউবেটরে যথেষ্ট পরিমাণে জায়গা আছে এবং প্রয়োজন হলে আমরা অনেক বেশি ডিম একসাথে বসাতে পারবো, তবুও আমরা এখন পর্যন্ত বসাচ্ছি না, কেননা যে কোনো কাজ ব্যাপক পরিসরে করার জন্য প্রয়োজন হয় অভিজ্ঞতার, যা আমাদের নেই বলে আমরা এখন পর্যন্ত ব্যাপক পর্যায়ে যাচ্ছি না। তো যাই হোক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করে। আল্লাহ হাফেজ।